হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আপনাদের মাঝে একটা কথা শেয়ার করতে চাই। ইদানিং অনেক আপু ভাইয়েরা বলতেছে যে আমাদের লাভ ম্যারেজ নাকি অ্যারেঞ্জ ম্যারেজ। তো সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে আমাদের লাভ ম্যারেজ হয়েছে। তো ফ্যামিলি প্রথম পর্যায়ে মানতে চাইছিল না, অনেক বাধা বিপদ আসছে। আমরা যে আমাদের স্কুল লাইফে স্কুল লাইফে দুজনে পড়াশোনা করছি, যেহেতু আমরা প্রাইভেটে প্রাইভেট পড়ছি এক জায়গায়, তাই না? প্রাইভেট এক জায়গায় পড়ছি, সেই প্রাইভেটে বসেই দেখাশোনা, আমরা দুজনে দুই স্কুলে পড়াশোনা করছি।
তখন তো বুঝিই না সম্পর্ক, বন্ধুত্ব ফ্রেন্ড হিসেবে আমার বেস্ট ফ্রেন্ড ছিল।
হ্যাঁ
তারপর ওর সাথে কথা কথা বলতে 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 তখন একটা বাটন ফোন দিয়ে কথা বলতাম না, ছোট একটা, তাও আমার না মায়ের না,
হ্যাঁ তখন আমরা প্রাইভেটে বসে আমাদের পরি প্রাইভেটে বসে আমার আমাদের পরিচয় হয়েছে প্রাইভেটে বসে মূলত। তখনকার দিনে ছিল বাটন ফোন,
তাও মায়ের বাটন ফোন চুরি করে কথা বলতাম।
তো ঘরে একটা বাটন ফোন ছিল।
হ্যাঁ, এক টাকা পঁচিশ পয়সায় পঁচিশটা মেসেজ কিনতাম,
হ্যাঁ, এক টাকা পঁচিশ পয়সায় পঁচিশটা মেসেজ কেনা যাইতো তখন। সেই
প্রতিদিন দুইশো তিনশো মেসেজ লাগতো কথা বলার জন্য।
তো এমনও ছিল যে আগেরকার দিনে তো বাটন ফোন ছিল, এই অ্যান্ড্রয়েড ফোন ছিল না বলেই চলে। তখন এমনও ছিল যে বাটন ফোনে কয়টা অক্ষর, কোথায় কয়টা অক্ষর মুখস্থ ছিল।
আমি আমি এমন বাটন ফোন হ্যাঁ না তাকাই টিপসি এরকম।
আমি বাটনের দিকে না তাকাইয়া না না তাকাইয়া তখন আমরা টিপছি, এস এম এস করছি, দুজন দুজনারে এস এম এস করছি, এরকম দিনও ছিল। অ্যাট ফার্স্ট যখন আমি এসএসসি পরীক্ষা দেই, এসএসসি পরীক্ষা দেওয়ার পরে যখন রেজাল্ট আসে, পরে রেজাল্ট পাওয়ার পর তখন একটা ফোন কিনে দেয়। তো সেই ফোনটার নাম ছিল যে ভিভো ওয়াই একানব্বই সি মডেলের তখনকার দিনে। এই তখন সেই অ্যান্ড্রয়েড ফোনটা পাই যতটা খুশি হয়েছি জীবনে এতটা খুশি হই নাই।
ফোনটা পাইয়া যে কত খুশি হয়েছে।
এখন যত দামি দামি ফোনই কিনি না কেন, সেই ফোনটা পেয়ে যতটা খুশি হয়েছি এখন ততটা খুশি হই না দামি ফোন কিনেও।
সব কিছু মিলিয়ে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে ভালো আছি। দোয়া করবেন সবাই যেন ভালো থাকতে পারি।
তো
আর সব থেকে বড় কথা হলো, আপনারা অনেকে অনেক রকমের মন্তব্য করেন যে আমি ওর থেকে বয়সে বড় ইত্যাদি ইত্যাদি, এরকম কথা অনেকে হেনস্থা করার জন্য বলেন, আমরা বুঝি সবই, বাট এগুলো নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই, বুঝছেন? আদৌ এগুলো নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই, বয়সটা ম্যাটার না।
আমরা
আর আমরা সেম ইয়ার classmate, সেক্ষেত্রে মেয়েদের একটু বয়স বোঝা গেলেও ওটা আসলে আমাদের মধ্যে ম্যাটার করে না।
আমরা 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 same year class friend ছিলাম যদিও। হ্যাঁ,
এখন আপনাদের যদি কোনো সমস্যা হয় তার জন্য তো আমাদের কিছু করার নাই, তাই না? তো আপনারা কেন যে এগুলো বলেন এটা তো আমরা বুঝতে পারি, ছোট করার জন্য, একটা কিছু আমাদের হেনস্থা করার জন্য এগুলো বলেন, তো এগুলো বললে লাভ নাই।
তো আমরা
যদি মনে করেন যে বয়স নিয়ে কথা বললে আমরা ছোট হব, ভিডিও আপলোড করা বন্ধ করবো, তাহলে ভুল ভাবছেন এতদিন, বুঝছেন?
আমাদের রিলেশন হয়েছে মূলত মাধ্যমিক জীবনেই, মাধ্যমিক স্কুলে বসে।
হ্যাঁ, ক্লাস এইটে পরীক্ষার শেষের দিকে রিলেশন শুরু, তারপর নাইন টেন ইলেভেন, তিন বছর, সাড়ে তিন বছর,
প্রায় এরকম প্রায় চার বছর আমরা রিলেশন করছি। চার বছর চার বছর চার বছর রিলেশন করার পর তারপর আমরা পালিয়ে বিয়ে করি।
হ্যাঁ চার বছর।
তো ফার্স্ট প্রথম পর্যায়ে ফ্যামিলি মানছিল না, তো আস্তে আস্তে সবাই মানছে।
তো একটা ব্যাপার অনেক খারাপ লাগে জানেন, যে জীবনে অনেক কিছু সহ্য করছি, অনেক কষ্ট করছি, বাট আলহামদুলিল্লাহ এখন ভালো আছি।
যদিও
তবে যতই ভালো থাকি না কেন, এখন যেরকম ভালো আছি, আল্লাহ তাআলা চাইলে সামনে আরও ভালো থাকবো আশা করি।
তো এমন
কিন্তু এমনও দিন গেছে যে খেয়ে না খেয়ে এরকম দিন পার করতে হয়েছে।
যে একবেলা খেয়ে অন্যবেলা না খেয়ে কাটাতে হতো, এরকম দিনও গেছে আমাদের।
তো চাই যে সামনে, আশা করি সামনে আরও ভালো থাকবো।
তো
কিন্তু যে দিনগুলো কষ্ট করছি, যেই পরিমাণে কষ্ট আমরা এই বয়সে করছি, তো এই পরিমাণে এই কষ্টগুলো আসলে কোনোদিন ভোলা যাবে না, বুঝছেন? এগুলো আসলে ভোলা নয়, তাতে জীবনে যত ভালো থাকি না কেন।
আর সমাজের মানুষ এমন যে যখন কেউ বিপদে পড়ে তখন কারো পাশে থাকে না কেউ।
তবে
আর যখন ভালো থাকি দেখে খা, যখন ভালো আছি ভালো
আমরা কিন্তু যখন বিপদে পড়ছি অনেকের কাছে ফোন দিছি বিপদে পড়া, অথচ ফ্যামিলি দিয়ে সবার কাছে বলে দিছে যে ফোন ধরবা না, আমরা ফোন দিলে কেউ ফোন রিসিভ করবে না। তো সেক্ষেত্রে তখন আমাদের ফোন কেউ রিসিভ করে না, এই ভয়ে যে যদি আমরা তাদের কাছে যেতে চাই বা থাকতে চাই দুদিন বা টাকা ধার চাই, এরকম চিন্তা ভাবনা করে কেউ কোনো আরেকদিন খোঁজ খবরও নেয় নাই। আত্মীয় স্বজন তো দূরের কথা, আমাদের রক্তের সম্পর্কেরও কেউ কোনোদিন আমাদের খোঁজখবর নেয় না। অথচ এখন আমাদের কাছে ফোন দিয়ে বলে বেড়াইতে আসো, কেমন আছো, খোঁজখবর নেয় না, এগুলো এগুলো এখন বলে। তো যতই হ্যাঁ
অথচ সময়ের কালে যখন বিপদে পড়ছি তখন কেউই খোঁজ নিচ্ছিল না। তো
তো যতই ভালো থাকে না কেন, ওই ওইসব ওইসব আত্মীয় স্বজন রক্তের সম্পর্ক, সে আমার বাবা মা হোক, ভাই বোন হোক, বা ওর বাবা মা ওর ভাই বোন যেই হোক না কেন, বা আমার রক্তের বা রিলেটিভস আত্মীয় স্বজন, এগুলো আসলে ভুলবো না কোনোদিন, যতই ভালো থাকে। আল্লাহ তাআলা আমাদের যতই ভালো রাখুক, আমরা ভবিষ্যতে ভালো থাকার চেষ্টা করব, দুজনে পরিশ্রম করছি, আশা করি ভালো থাকবো। যদি আল্লাহ তাআলা আপনাদের কাছে একটাই দোয়া, সবসময় দোয়া করবেন যেন আমরা দুইটা মানুষ সুস্থ থাকি। সুস্থ থাকলে আমরা পরিশ্রম করতে রাজি আছি, আমরা কষ্ট করতে করতে এই পর্যন্ত আসছি, আরও কষ্ট করব, কিন্তু চেষ্টা করব সামনে একটু যাতে ভালো থাকতে পারি। আপনারা দোয়া করবেন, পাশে থাকবেন, এতটুকুই আপনাদের থেকে আশা করি। আর যারা যা করছে আসলে এগুলো ভোলার মতো না, আমাদের সাথে যা করছে এগুলো আসলে ভোলার মতো না, সারা জীবন মনে রাখবো, সারা জীবন এই মানুষগুলোর কথা মনে থাকবে আসলে।
তো আল্লাহর অশেষ রহমতে এখন আমরা ভালো আছি, খেয়ে পরে আলহামদুলিল্লাহ ভালো আছি।
তবে জীবনে যে কষ্ট করছে ওগুলো তো ভোলা যাইবে না, বুঝেন না?
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সারা জীবন একসাথে থাকতে পারি, তো মিলেমিশে একসাথে থাকতে পারি, সেই দোয়া করবেন। এবং আমাদের একটু একটু সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট পেলে হয়তো অনেক দূর এগিয়ে যেতে পারি। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নেক্সট কোনো।
আশা করি কিছু প্রশ্নের উত্তর পাইছেন, বাদ বাকি যদি কারো কোনো কিছু ওরভাবে জানা থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমরা চেষ্টা করব জানিয়ে দেওয়ার জন্য।
খোদা হাফেজ।